সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা শহর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি এই সিলেট শুধু ধর্মীয় প্রাকৃতিক বৈচিত্র্যের নয়, যোগাযোগ ব্যবস্থাতেও দিন দিন হয়ে উঠছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিলেট নগরীর অন্যতম প্রবেশদ্বার হল সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল, যেটি দক্ষিণ সুরমা এলাকায় অবস্থিত। প্রতিদিন হাজারো যাত্রী এই টার্মিনাল থেকে ছুটে যান দেশের বিভিন্ন প্রান্তে, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, রংপুর, এমনকি পার্শ্ববর্তী জেলা হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। একটি সেতু যা শুধু নদী পেরোনোর মাধ্যমে নয়, বরং সিলেটবাসীর হৃদয়ের একটি অংশ। উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই লোহার সেতুটি নির্মিত হয়েছিল ভারতের আসাম প্রদেশের রাজ্যপাল স্যার মাইকেল কিংয়ের নাম অনুসারে। সেই থেকেই নাম কিং ব্রিজ। তখনকার দিনে এটি ছিল এক যুগান্তকারী অবকাঠামো। আজও স্থাপত্যের সৌন্দর্য দৃঢ়তায় প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে সিলেট শহরের মাঝখানে সুরমার বুকে। সেতুটি তৈরি হয়েছিল নব্বই বছর আগে ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের হাতে। সম্পূর্ণ লোহার তৈরি এই ব্রিজ আজও দিনের পর দিন যানবাহন বহন করছে। এই ব্রিজ শুধু একটি পথ নয়, এটি স্মৃতি। এই ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে সিলেটবাসী বড় হয়েছে। জেলা ও দায়রা জজ, কোর্ট, ম্যাজিস্ট্রেট অফিস, আইনজীবীদের ব্যস্ততা, এই এলাকায় যেন আইনের এক জীবন্ত নাট্যমঞ্চ। এখান থেকেই শুরু হয় Hasan Market, সিলেট শহরের অন্যতম পুরনো এবং জনপ্রিয় কেনাকাটার জায়গা। পোশাক, জুতা, কসমেটিক্স, ইলেকট্রনিক্স সব কিছুই যেন এক ছাদের নিচে পাওয়ার এক নির্ভরযোগ্য মার্কেট। সামনেই এসে পড়ে জিন্দাবাজার চৌহাট্টা। নামটা শুনলেই যেন শহরের গর্জন শুনতে পাওয়া যায়। রাজনৈতিক মিছিল, ছাত্রদের স্লোগান, উৎসবের আলোকসজ্জা, এই চৌরাস্তায় জীবনের এক আলাদা গতি আছে। জিন্দাবাজার চৌহাট্টা কেবল একটি রাস্তার মোড় নয়, এটা এক সামাজিক চেতনার কেন্দ্র, যেখানে নাগরিক জীবনের রং বদলায় প্রতিদিন। এই এলাকার চারপাশে রয়েছে নানা গুরুত্বপূর্ণ স্পট, সিটি কর্পোরেশন ভবন, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, ক্লিনিক। দিনের শহর থেকে রাত অবধি এই অঞ্চল কখনো ঘুমায় না। সিলেট শহরের এই রাস্তাগুলো কেবল ইট, পাথর আর আলো নয়, এগুলো স্মৃতি, রাজনীতি, প্রেম, সংগ্রাম আর জীবনের গন্ধ মেশানো চলমান ইতিহাস। এখানেই শহরের স্পন্দন, এখানেই আমাদের সিলেটের হৃদয়। বাংলার আকাশে ইসলামী দাওয়াতের যে দীপ্ত আলো ছড়িয়ে পড়েছিল, তার অন্যতম প্রধান পুরোধা হলেন সৈয়দুল আউলিয়া মুজাহিদ ইসলাম আল্লামা হযরত শাহজালাল রাহমাতুল্লাহ আলাইহি ইয়ামনি।
ওনার জন্মস্থান ছিল ইয়ামানে হাদরামাউত অঞ্চলে পাঁচশো তেহত্তর হিজরিতে বারোশো সাত খ্রিস্টাব্দ। পিতা ছিলেন একজন পরেশগার আলেম, মা ছিলেন একজন সৎ ও দিনদার নারী। পিতা শাহ কামাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের একজন শীর্ষস্থানীয় অলি। জন্মের কিছুদিন পরেই তিনি পিতৃহারা হন এবং তাকে লালন পালন করেন তার চাচা ও পরে শিক্ষাগুরু। ছোটবেলায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামানি কোরআন শরীফ হিফজ করেন এবং ইসলামী জ্ঞান অর্জনে নিজেকে সম্পন্ন করেন। তাসাউফ, হাদিস, তাফসির, ফিকহ প্রতিটি শাখাতেই ছিলেন তিনি এক উজ্জ্বল নক্ষত্র। আল্লাহর সন্তুষ্টি ও দাওয়াতের মিশনে বেরিয়ে পড়েন ইয়ামান থেকে, ছুটে চলেন এক দেশ থেকে আরেক দেশে। চট্টগ্রাম, সুনামগঞ্জ হয়ে অবশেষে পৌঁছে যান সিলেট অঞ্চলে। সেই সময়কার হিন্দু রাজ্য গৌর গোবিন্দের অত্যাচারে জর্জরিত ছিল এই পট্টভূমি। তখনই ঘটে এক ঐতিহাসিক ঘটনা। এক নবমুসলিম শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর উপর গৌর গোবিন্দের অত্যাচারের খবর পেয়ে তিনশো তেরো জন সাথী সহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসে পৌঁছেন সিলেটের যুদ্ধে অংশ নেন। এই তিনশো তেরো জন আল্লাহওয়ালা মুজাহিদ অনেকটা বদরের যোদ্ধাদের মতো ইমানের জুড়ে লড়েছিলেন কুফুর ও জুলুমের বিরুদ্ধে। শেষ পর্যন্ত আল্লাহর রহমতে বিজয় হয় হকপন্থীদের। এই বিজয়ের মাধ্যমে সিলেটে ইসলামের পতাকা উড্ডীত হয়। জিহাদের পরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামানি এই অঞ্চলেই বসবাস শুরু করেন। মানুষকে কোরআন ও সুন্নাহর আলোকে আহ্বান করতে থাকেন। তার আখলাক, তাকওয়া ও কেরামতের প্রভাবে হাজারো মানুষ ইসলাম গ্রহণ করে। তার সাধনা, সংযম, আত্মাধিক পরিশুদ্ধি সিলেটকে করে তোলে আত্মাধিক শক্তির কেন্দ্র। তার আশপাশে গড়ে ওঠে অনেক খলিফা, মুরিদ ও অলিদের দল। বাংলার ইসলামী ইতিহাসে যাদের অবদান চিরস্মরণীয়। তেরোশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামানি ইন্তেকাল করেন। তার পবিত্র কবর এখনও সিলেটের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন একটি জ্যোতিষময় বাতিঘর, যেখান থেকে ছড়িয়ে পড়েছে ইসলাম, আখলাক ও রহমতের সুবাস। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামানি শুধু একজন অলি নন, তিনি একজন দায়ী, একজন মুজাহিদ, একজন মুরব্বী, বাংলার আকাশে ইসলামী দাওয়াতের এক উজ্জ্বল চিরন্তন নক্ষত্র। আসুন আমরা তার আদর্শ শিক্ষাকে অন্তরে ধারণ করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। একটি বিশাল বড় এলাকায় মাদ্রাসা, যেখানে দিলি ইলিম শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসায় রয়েছে অসংখ্য ছাত্র। জামেয়া এতিমখানার অফিস, জামিয়া কাসিমুল উলুম দরগায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামেনি মাদ্রাসা, স্থাপিত সাতই নভেম্বর উনিশশো একষট্টি ইংরেজিতে।
এতিমখানার অফিস, জামিয়া কাসিমুল উলুম দরগায়ে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা, সাতই নভেম্বর উনিশশো একষট্টি ইংরেজিতে।
দরগায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামেনির মাজার, অসংখ্য ভক্ত মুরিদান আসেন এই পবিত্র মাজারে
দরগায়ে মাজার অসংখ্য ভক্ত মুরিদান আসেন এই পবিত্র মাজারে
জিয়ারতের মাধ্যমে মহান রবের দরবারে তাদের আকুতি
জিয়ারতের মাধ্যমে মহান রবের দরবারে তাদের আকুতি
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামানির উসিল্লায় যেন ফজিলত হাসিল করতে পারেন।
শাহজালাল যেন ফজিলত হাসিল করতে।
এখানে শায়িত আছেন নায়ক গায়ক জাল সালমান শাহ এবং মুক্তিযোদ্ধার সর্বাধিনায়ক মেজর জেনারেল আতাউল গনি উসমানী সাহেবের কয়বর, যিনি উনিশশো চৌরাশি ইংরেজিতে মৃত্যুবরণ করেন। আসসালামু ইয়া আহলাল কুবুর, আল্লাহুম্মা ইগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া জামিউল মুসলিমিনা ওয়াল মুসলিমা মুমিনিনা ওয়াল মুমিনা বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শকবৃন্দ, এই পাথরগুলা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামনির সাথে এসেছিল। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামনির মাজারে আমরা প্রবেশ করতে পেরেছিলাম, কিন্তু ভিডিও ধারণ সম্পূর্ণ নিষিদ্ধ। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর যাকে বলা হয়, বঙ্গবীর মেজর জেনারেল আতাউল গনি উসমানী। মাজারে সিজদা করা সম্পূর্ণরূপে নিষেধ। ভয়েস ডাবিংয়ে আলাউদ্দিন আলাল ভুল প্রান্তি মানসিক করে আমার ভুলগুলা অবশ্যই আপনারা আপনাদের পায়ের নিচে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।